একজন টিনেজার মেয়ের সাথে পাশের বাড়ির আঙ্কেল যখন জোর করে ইন্টিমেট হয় তখন কি হয়? আর এটা শুধুমাত্র একদিনই সীমাবদ্ধ নয়, বরং এভাবে সে প্রায়ই এরকমটা করতে থাকে। কিন্তু শেষমেশ এর পরিণতিটা কি হয়েছিল তা জানতে হলে আমাদের আজকের ভিডিওটিকে অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আজকে আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেই সিনেমাটির নাম হচ্ছে নাথিং is private, আর এর আইএমডিবি রেটিং হচ্ছে six point nine out of ten. তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ লাল সাবস্ক্রাইব বাটনে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সিনেমার শুরুতে বেরি নামক এক লোককে দেখতে পাই, আর সে তখন জাজেরা নামক একটি ছোট মেয়েকে বলছে, তুমি খুব সুন্দর, আর তোমার বন্ধুরা তোমাকে দেখে এই জন্যই জ্বলে, কেননা তুমি তাদের থেকে জলদি বড় হচ্ছ। আর এ কথা শুনে মেয়েটি অনেক খুশি হয়। তখন মেয়েটি তখন তার গোপন অঙ্গের অবাঞ্ছিত লোমগুলো কাটতে চাচ্ছে, কিন্তু সে কাটতে পারছে না। তখন ওই লোকটি এসে মেয়েটাকে শেভ করে দেয় আর বলে, এটা তোমার মায়ের কাছে একদমই বলবে না যে আমি তোমার শেভ করে দিয়েছি। আর বেরি নামের এই লোকটি হচ্ছে জাজিরার মায়ের বয়ফ্রেন্ড, তার মানে সে তার বাবার তুল্য। তখন আমরা দেখি জাজিরা এবং বেরি দুজনে একসাথে বসে অ্যাডাল্ট মুভি দেখছে। আর তখনই সেখানে জাজিরার মা চলে আসে। সে এসেই জাজিরাকে বকাবকি করতে শুরু করে, কেননা বাথরুম থেকে সে একটি রেজার পেয়েছে। এবং সে তখন জাজিরাকে এটাও বলে, তোমাকে কে বলেছে যে তুমি তোমার পিউবিক হেয়ার শেভ করো? তখন মেয়েটি কিছুই বলে না। তখন সে বেরির দিকে তাকিয়ে থাকে। তখন মেয়েটির মা বুঝে যায় যে এই কাজ বেরি করেছে। তখন সে তার মেয়েকে বলে, তুমি তোমার রুমে যাও। তারপরে জাজিরার মা বেরিকে এই বিষয়টা নিয়ে অনেক আজে বাজে কথা বলে। এই কথাগুলো তখন জাজিরা তার রুমে শুয়ে শুয়ে শুনছিল। এরপর সিনে আমরা জাজিরা এবং তার মাকে এয়ারপোর্টে দেখতে পাই, কেননা তার মা এখন জাজিরাকে তার বাবার কাছে পাঠিয়ে দিতে চাচ্ছে। তখন আমরা দেখি জাজিরা এবং তার মা অনেক কান্না করছে। জাজিরার মা তখন জাজিরাকে বলে, তুমি যেভাবে তোমার বডিকে বেরির সামনে শো করছো আর সে এটাকে নোটিশ করবে না, এটা বেরির জন্য একেবারেই ইম্পসিবল। আর তাছাড়াও তুমি তাকে দিয়ে তোমার পিউবিক হেয়ার শেভ করেছো। তারপরে তার মা তাকে জড়িয়ে ধরিয়ে বলে, তুমি পুরুষদের সামনে এভাবে নিজেকে এভাবে শো করবে না, আর তোমাকে এটাও বুঝতে হবে যে তুমি কিভাবে পুরুষদের সামনে ব্যবহার করবে। তারপরে সিনে আমরা দেখি জাজিরা তার বাবার কাছে পৌঁছে গেছে। তারপরে জাজিরা যখন এয়ারপোর্ট থেকে তার বাবার সাথে গাড়িতে করে যাচ্ছিল, তখন রাস্তার পাশে গাড়ির উপরে একটি মেয়ের ন্যাকেট ফটো দেখতে পায়। আর যখন কিনা এটা তার বাবা নোটিশ করে আর জাজিরার দিকে তাকায়, তখন জাজিরা তার বাবার ভয়ে মুখ ঘুরিয়ে নেয়। এর পরের দিন সকালে জাজিরা তার বাবার সঙ্গে ছোট আর টাইট কাপড় পরে আসে। তখন তার বাবা এটা দেখে অনেকটা রেগে যায়। তখন এটা দেখে তার বাবা জাজিরাকে অনেক জোরে একটি থাপ্পড় মারে আর বলে, যাও এখনই ভালো কাপড় পরে আসো। তারপরে জাজিরা কান্না করতে করতে তার রুমে চলে যায়। তারপরে জাজিরার বাবাও সেখানে চলে আসে। আমি তোমাকে আজকের এই ভুলের জন্য তোমাকে মাফ করে দিচ্ছি, কিন্তু মনে রেখো এরকম ভুল যেন আর কখনোই না হয়। এরপরের দিন আমরা দেখি জাজিরাকে জাজিরার বাসায় তাদের প্রতিবেশীরা এসেছে। আর যখন কিনা তারা সবাই একসাথে বসে কথা বলছিল, তখন জ্যাক তার বাবার কাছ থেকে পারমিশন নিয়ে জাজিরার সাথে ব্যাডমিন্টন খেলতে মাঠে যায়। তারপর যখন কিনা তারা ব্যাডমিন্টন খেলছিল, তখন কক এসে জাজিরার বুকে লাগে, আর এটা দেখে জাজিরা তখন অনেক রেগে যায়। তখন জাজিরা ককটিকে অনেক জোরে হিট করে, যার ফলে ককটি পাশের বাসার ভিতরে গিয়ে পড়ে। তখন জ্যাক বলে, এই কক আজকে আর পাওয়া যাবে না, কারণ কক যে বাসায় গেছে তারা তো হানিমুনে গেছে। এরপরের দিন আমরা দেখি জ্যাকের বাবা মা জরুরি কাজে কোথাও চলে যায়। তখন জাজিরার বাবা তাকে বলে, যাও তুমি গিয়ে জ্যাকের খেয়াল রাখো। কিন্তু জাজিরা তখন এটা করতে মানা করে দেয়। আর জাজিরার বাবা তখন তার উপর অনেক রেগে যায়। তারপর জাজিরা না চাইতেও জ্যাককে দেখাশোনা করার জন্য যায়। আর জ্যাক যখন কিনা জানতে পারে জাজিরা তাকে দেখাশোনা করার জন্য এসেছে, তখন সে অনেক রেগে যায় আর বলে, তুমি বয়সে আমার আমার চেয়ে মাত্র তিন বছরের বড়, এ কারণে তুমি আমার খেয়াল রাখতে পারবে না। এটা বলে সে এখান থেকে বাসার ভিতরে চলে যায়। এরপরে জাজিরা যখন কিনা তাকে খুঁজতে বাসায় যায়, তখন জাজিরা দেখে জ্যাক বাসায় বসে বসে অ্যাডাল্ট ম্যাগাজিন পড়ছে। আর এটা দেখে জাজিরা তখন তাকে এইসব পড়তে মানা করে, কিন্তু তখন বলে, আমার যা মন চায় আমি তা করবো, আর তুমি এতে বাধা দেওয়ার কে? তারপরে জাজিরা সেখান থেকে একটা অ্যাডাল্ট ম্যাগাজিন নিয়ে সেও পড়তে শুরু করে। এরপরে জাজিরা যখন বাথরুমে যায়, তখন জাজিরা খেয়াল করে তার পিরিয়ড শুরু হয়েছে। এরপরের সিনে আমরা দেখি জাজিরা তার বাবার সাথে প্যাড কেনার জন্য শপে যায়। তখন সেখানে গিয়ে জাজিরা যে প্যাড কিনতে চায়, জাজিরার বাবা এটা বল তখন বলে, এটা তো মহিলাদের প্যাড। এটা বলে সে জাজিরাকে একটি নর্মাল প্যাড কিনে দেয় এবং এখান থেকে চলে যায়। এরপরে জাজিরা যখন কিনা স্কুলে যায়, তখন স্কুলের ছেলেরা তাকে নিয়ে মজা করতে শুরু করে এবং তার ব্যাগ নিয়ে টানাটানি শুরু করে। আর তখনই জাজিরার ব্যাগ থেকে প্যাড নিচে পড়ে যায়। তখন একটি ছেলে জাজিরার সেই প্যাড নিজের মাথায় লাগিয়ে হাসাহাসি করতে শুরু করে। এরপরে যখন কিনা জাজিরার ব্যথা শুরু হয়, তখন বাথরুমে গিয়ে কান্না করতে শুরু করে। আর প্যাড না থাকার কারণে সে তখন টিস্যু পেপার ব্যবহার করে। আর জাজিরার কান্নার শব্দ শুনে তখন এক টিচার আসে। সে তখন জাজিরাকে একটি ট্যাম্পুন্স দেয় আর বাসায় এসে সেই ট্যাম্পুন্সটা বাবার ভয়ে বাথরুমে ফ্লাশ করে দেয়। আর এই কারণে তখন তাদের বাথরুম জ্যাম হয়ে যায়। যখন কিনা জাজিরার বাবা এটাকে পরিষ্কার করছিল, তখন সেখান থেকে একটি ট্যাম্পুন্স পায়। আর এটা দেখে জাজিরার বাবা অনেক রেগে যায়। তারপরে সে জাজিরাকে বাসা থেকে বের করে দেয়। তখন জাজিরা বাসা থেকে বের হয়ে মাকে ফোন করে, মা আমি তোমার কাছে চলে আসবো। তখন তার মা তার মা বলে যে না, তুমি সেখানেই থাকো, কেননা তার মায়ের ভয় ছিল যে তার বয়ফ্রেন্ড না আবার তার মেয়ের সাথে কিছু করে বসে। জাজিরা তখন লুকিয়ে জ্যাকের বাসায় এসে পড়ে আর লুকিয়ে লুকিয়ে সে অ্যাডাল্ট ম্যাগাজিন পড়তে শুরু করে। আর ম্যাগাজিন পড়তে পড়তে জাজিরা যখন নিজেকে প্লেজার দিতে শুরু করে, তখন সেখানে জ্যাকের বাবা চলে আসে। তখন জাজিরা জ্যাকের বাবার কাছে রিকোয়েস্ট করে যেন সে এই কথা তার বাবাকে না বলে। আর অ্যাডাল্ট ম্যাগাজিন পড়ার পর থেকে জাজিরা এমন হয়ে যায় যে সে তখন স্কুলে গিয়েও নিজেকে প্লাজার প্লেজার দিতে শুরু করে। এরপরে সে কন্ডম দেখে ভাবে এটা আবার কি, আর এটা কিভাবে ইউজ করে। জাজিরার তখন এগুলো জানার কৌতূহল জাগে। এক রাতে যখন কিনা ঘুমিয়েছিল, সে তখন একটি মেয়ের আওয়াজ শুনতে পায়। তারপরে সে বাইরে বেরিয়ে দেখে তার বাবা একটি মেয়ের সাথে ইন্টিমেট হচ্ছে, আর সে তখন বুঝে যায় যে এই আওয়াজটা কিসের ছিল। এরপরের দিন তার বাবা তার মডেল গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে চলে যায়। তখন জাজিরা গত রাতে যখন তার বাবাকে ওই মেয়েটিকে মেয়েটির সাথে ইন্টিমেট হতে দেখেছিল, তখন থেকেই তার কেমন কেমন যেন লাগছে। তখন সে জ্যাকের বাবার কাছে গিয়ে অ্যাডাল্ট ম্যাগাজিন চায়। তখন জ্যাকের বাবা তাকে বলে, তুমি এখান থেকে চলে যাও। এরপরে রাতে জ্যাকের বাবা দরজার সামনে কিছু অ্যাডাল্ট ম্যাগাজিন রেখে যায়। এরপরের দিন সকালে জাজিরা আবারও জ্যাককে দেখাশোনা করার জন্য যায়। তখন জ্যাক দেখে তার পড়শিরা হানিমুন থেকে ফিরে এসেছে। তারপরে জ্যাক আর জাজিরা তাদের কাছে গিয়ে বলে, আমাদের একটা কক আপনাদের বাসায় এসে পড়েছে। আর তখন ওই মহিলাটি তাদেরকে ভিতরে আসতে বলে। এরপরের সিনে আমরা দেখি স্কুলের ছেলেরা এখনো জাজিরাকে নিয়ে মজা করছে। আর এটা দেখে তখন ওই স্কুলের থমাস নামের একটি ছেলে জাজিরার কাছে আসে।
তারপরে বলে, তুমি তোমাকে নিয়ে আর কাউকে মজা করার সুযোগ দিও না, যদি কিনা তোমাকে নিয়ে কেউ মজা করে তাহলে কষিয়ে একটা তাকে দিবে, দেখবে এরপর থেকে সে তোমার সাথে আর এমনটা করবে না। জাজিরা তখন এমনটাই করে। যখন কিনা জ্যাক টাউল হেড বলে ডাকে তখন জ্যাককে সে কষিয়ে একটা চড় মারে বসে। জাজিরা থাপ্পড় খাওয়ার পরে জ্যাক গিয়ে তার বাবা মায়ের কাছে এটা বলে দেয়। তারপরে জ্যাকের বাবা জাজিরার বাবার কাছে বিচার দেওয়ার জন্য আসে। তখন ওই সময় জাজিরার বাবা বাসায় ছিল না, আর এই সুযোগের ফায়দা উঠিয়ে জ্যাকের বাবা জাজিরার বুকে চাপাচাপি করতে শুরু করে, আর জাজিরাও তখন এটাকে এনজয় করতে থাকে। এরপরে যখন কিনা জ্যাকের বাবা আন্ডারওয়্যারের ভিতরে হাত দেয় তখন তার হাতে রক্ত ভরে যায়, আর এটা দেখে সে তখন অনেক ভয় পেয়ে যায় এবং দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। সে পালিয়ে যাওয়ার কারণে জাজিরার খিদে মেটে না, সে তখন ক্ষুধার্তই রয়ে যায়। নেক্সট সিনে আমরা জাজিরাকে থমাসের বাসায় ডিনার করতে দেখি। যখন কিনা থমাসের বাবা ডিনার শেষে ঘুমোতে চলে যায় তখন থমাস জাজিরার সঙ্গে খেলা করতে শুরু করে। তারা যখন কিনা আসল খেলা শুরু করবে ঠিক তখনই জাজিরার বাবার ফোন আসে, আর তখন কিনা জাজিরার বাবা বলে, আমি তোমাকে নেওয়ার জন্য আসছি। জাজিরা বাসায় যাওয়ার আগে থমাসকে বলে, প্লিজ তুমি আমার জন্য টেম্পলস আর রেজার নিয়ে এসো। এরপরে যখন কিনা জাজিরা গাড়িতে গিয়ে বসে তখন জাজিরার বাবা তাকে থমাসের কাছ থেকে দূরে থাকার জন্য বলে। পরের দিন আমরা দেখি থমাস জাজিরার জন্য রেজার আর টেম্পলস নিয়ে এসেছে। এরপরে আমরা দেখি জাজিরা আর থমাস বাসার ভিতরে গিয়ে কথা বলছে। তখন জাজিরার বডি দেখে থমাসের মনে চাচ্ছে সে এখনই জাজিরার সাথে সেক্স করবে, কিন্তু তখন জাজিরা তখন তাকে সেখান থেকে চলে যেতে বলে, কেননা জাজিরার বাবা যে কোনো সময় এখানে চলে আসতে পারে। তখন থমাসেরও আর খিদা মেটে না, তার খিদাটা রয়েই যায়, দুজনেরই খিদাটা রয়ে যাচ্ছে। আমরা কিছুক্ষণ পরে দেখতে পাই কি হয়। নেক্সট সিনে আমরা জ্যাক আর তার বাবাকে দেখি। তখন জ্যাকের বাবা জাজিরাকে বলে সে যেন তার ছেলের খেয়াল রাখে, কিন্তু জাজিরা এমনটা করতে মানা করে দেয়। জাজিরার বাবা এমনটা করতে বাধা দিয়ে দেয়, নিষেধ করে। তখন ট্রাভেলস বুঝে যায় যে সেদিনের ব্যাপারটা নিয়ে হয়তো তার উপর রেগে আছে, সেজন্য সে জাজিরার মন ভালো করার জন্য তাকে নিয়ে ডিনার করতে চলে যায়। সেখানে গিয়ে ট্রাভেলস জাজিরার ফিগারের প্রশংসা করতে শুরু করে আর বলে, জ্যাকের মা এখন বুড়ি হয়ে গেছে, এই জন্য তাকে এখন আর আমার ভালো লাগে না, আর তুমি কত সুন্দর, কত সুন্দর তোমার বডি শেপ ইত্যাদি ইত্যাদি বলে সে জাজিরাকে ইমপ্রেস করার চেষ্টা করে আর বলে, তুমি থমাস থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করো। ক্রিসমাসের সময় জাজিরার মা তার সাথে দেখা করার জন্য আসে আর বলে, বেরির সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, কেননা সে খুবই খারাপ একজন লোক ছিল। তখন থমাস জাজিরাকে ফোন করে তার সাথে দেখা করার কথা বলে, কিন্তু জাজিরা তখন তার সাথে দেখা করবে না বলে জানিয়ে দেয়। পরের দিন জাজিরা যখন স্কুলে যায় তখন সে থমাসের সঙ্গে কথা বলতে যায়, কিন্তু থমাস তখন জাজিরাকে ইগনোর করে দেয়। জাজিরা তখন এটা বুঝে যায় যে থমাসকে কিভাবে মানাতে হবে। তখন আর কি বন্ধুরা, শুরু হয়ে যায় তাদের টেস্ট ম্যাচ। কিন্তু একই বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে থমাসের আউট হয়ে যায়। সে তো টেস্ট ম্যাচ খেলবে বলে মাঠে নেমেছিল, কিন্তু সে তো টোয়েন্টি টোয়েন্টিও শেষ করতে পারেনি। শুরুতেই বেচারা আউট হয়ে গেল, কিন্তু জাজিরার তখন কিছুই হয়নি, তার খিদাটা আজকেও রয়ে যায়। কিছুক্ষণ পর রিফাত মানে জাজিরার বাবা বাসায় আসে। সে তখন একটি মরা বিড়ালকে পলিথিনে করে ফ্রিজে রেখে চলে যায়। রিফাত চলে যাওয়ার পর থমাস আবারও জাজিরার বাসায় আসে আর এসেই সে টুর্নামেন্ট খেলতে শুরু করে দেয়। তবে আজকে সে টেস্ট ম্যাচ খেলতে না পারলেও ওয়ানডে ম্যাচ ঠিকই খেলেছে। এরপরে ট্রাভেলস থমাসকে জাজিরার রুম থেকে বের হতে দেখে। তারপর সে তার বিড়ালটি নেওয়ার বাহানা করে তাদের বাসায় এসে পড়ে। জাজিরা তখন বুঝে যায় যে তার বাবা যে মরা বিড়ালটিকে ফ্রিজে রেখে এসেছিল সেটি ট্রাভেলসের। কিছুক্ষণ পরে জাজিরা ট্রাভেলসের গেম শুরু হয়ে যায়। নেক্সট সিনে আমরা দেখি জাজিরার ব্যাগ থেকে তার বাবা একটা অ্যাডাল্ট ম্যাগাজিন পায়, আর এটা দেখে তার মাথা খারাপ হয়ে যায়। তারপরে সে জাজিরাকে মারতে শুরু করে। বাসায় এসে জাজিরা তার বাবার ভয়ে পড়শিদের বাসায় গিয়ে লুকিয়ে যায়। রিফাত যখন কিনা জাজিরাকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে, তখন মিলানার স্বামী তাকে এখান থেকে যাওয়ার চলে যাওয়ার কথা বলে। সে বলে জাজিরা এখন এখানেই থাকবে, আর যখন তার মন চাইবে সে বাসায় এমনিতেই চলে যাবে, এই জন্য আপনি এখন এখান থেকে চলে যান। মিলানাও তার স্বামী জাজিরাকে অনেক কেয়ার করতে শুরু করে। জাজিরা তখন থমাসকে এখানে আসার কথা বলে, আর থমাস তখন এখানে এসে জাজিরার সাথে ইন্টিমেট হতে শুরু করে। তাদের ইন্টিমেটের আওয়াজ শুনে মিলানা তাদের রুমে চলে আসে, আর মিলানাকে দেখে থমাস তখন জলদি জলদি ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর রিফাত তার গার্লফ্রেন্ডকে নিয়ে মিলানার বাসায় চলে আসে, কিন্তু এখানে এসে সে যখন কিনা থমাসকে দেখতে পায় তখন তার অনেক রাগ উঠে যায়। সে তখন জাজিরা রুমে গিয়ে তল্লাশি চালায়। এরপরে জাজিরা রুমে সে একটি কন্ডোমের প্যাকেট পায়। কন্ডোম দেখে সে আরো অনেক বেশি রেগে যায়। এরপরে সে থমাসকে মারার জন্য খুঁজতে শুরু করে। তখন মিলানার স্বামী রিফাতকে থামায়। রিফাতের এমনটা মনে হচ্ছে থমাস হয়তো তার মেয়েকে ভুলিয়ে ভালিয়ে তার সাথে খারাপ কাজ করেছে, কিন্তু জাজিরা তখন সবাইকে বলে থমাস এই সকল কিছু আমার পারমিশনই করেছে, আর যদি কিনা কেউ কিনা আমার সঙ্গে জোর জবরদস্তি করে থাকে তাহলে সেটা হচ্ছে ট্রাভেলস। এরপরে ট্রাভেলসের এই আচরণ নিয়ে পুলিশের কাছে কমপ্লেন করে। তখন পুলিশ এসে ট্রাভেলসকে ধরে নিয়ে যায়। কিছুদিন পর সে যখন কিনা জেল থেকে ছাড়া পায় তখন জাজিরা ট্রাভেলসের কাছে আসে, আর জাজিরাকে দেখে তখন ট্রাভেলস অনেক ভয় পেয়ে যায়। আসলে বন্ধুরা, সে এখানে ট্রাভেলসের ওই মরা বিড়ালটি দেওয়ার জন্য এসেছিল। জাজিরার কাছে ট্রাভেলসকে দেখে মিলানাও তখন এখানে আসতে শুরু করে, কিন্তু তখন সে আনব্যালেন্স হয়ে নিচে পড়ে যায়। তারপরে জাজিরা আর তার বাবা তাকে নিয়ে হাসপাতালে যায়। কিছুক্ষণ পর মিলানা একটি কিউট বাচ্চার জন্ম দেয়, আর এই বাচ্চাটিকে দেখে তখন সবাই অনেক খুশি হয়ে যায়। এরপরে আমরা দেখি জাজিরার বাবা তার কপালে চুমু খাচ্ছে, আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। সো বন্ধুরা, আজকের মুভিটি এ পর্যন্তই। মুভির এক্সপ্লেনেশন কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী মুভির এক্সপ্লেনেশনে।